মাশাআল্লাহ, দেখেন গাছের পাতা দেখা যাচ্ছে না, এত বড়ই এসেছে গাছে। তো আমরা আজকে বড়ই পারবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
দাঁড়াও দেখি এখন কিভাবে পড়ে। বড় পুরো পাতা দেখা যায় না, শুধু বড়
এখন বড়ই গাছ ঝাঁকি দেওয়ার সাথে সাথে দেখেন বৃষ্টির মতো করে বড়ই পড়ছে, আর পাতা বড়ই সব মাথার উপর পড়েছে আমার। তো আমার মাথার চুল সব কিছু ময়লা হয়ে গেছে।
টাস টাস পড়তেছে। চিন্তা করো, মনে হয় বৃষ্টি হইতাছে। I high, আমার মাথা শেষ। ইয়া আল্লাহ রে, বৃষ্টি পড়তাছে মনে হয়, আমার চুল শেষ। C C C,
কখন এগারো ওই মুড়ে পড়তেছে, চাল পাল খুঁটিয়ে নিয়ে যাবে না, ও বাসা পড়তেছে। আমি চালের জন্য সেই জন্য সেই সময় না টাকা দিয়ে এই পাশেতে খুঁটে আনলো দেখি।
আল্লাহ আল্লাহ, বৃষ্টির মতো বড়ই পড়লো।
কখন ও পাঁচ দিতে খুঁটি নিয়ে দাও, আমি খুঁটতে যাবো না, আমার স্বামী আমি।
ওই যে উপরে আবার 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 এবার ওই পাশ থেকে পড়তেছে বেশি।
মনে পারেন না।
আল্লাহ,
তাই বাবু বড়ই খুঁটবে নাকি হিসাব করবে? জরুর।
বড়ই দিয়ে পুরা বিছায় আছে উঠান।
এখন সবাই আমরা বড়ই টোকার কাজে লেগে যাব। এত বড়ই নিচে পড়েছে, এগুলো সব উঠাতে হবে। তো অলরেডি আমার চাচা শ্বশুর উঠানো শুরু করে দিয়েছে। সবাই আমরা উঠাচ্ছিলাম এগুলো। দেখেন কত বড়ই, অনেক বড়ই পড়েছে। আর এখানে আমার মেয়ে বিড়ালের সাথে দুষ্টামি করছে। তো রাবিয়া হাঁস, মুরগি, বিড়াল কাউকেই শান্তি দিচ্ছে না। দেখেন কি করে ও।
খাবারটা দিয়ে
এই বেবি ডাক দেখো দেখো, অবাক হয়েছে একটু দৌড়া।
আল্লাহ, ও ভয় পায় না দেখো।
আসার দিও না, নিচে পড়তে।
আবার গালে দেয় হাত, ফালাই দিয়ে আবার।
মুখে দাও কেন? আল্লাহ, তুমি ব্যথা দিলে। এ তো বেবি, ওই যে বেবির মাম্মি আছে, মারবে তোমাকে আইসা। ওই যে বেবির মাম্মি আর পাপা রাগ হইতেছে, তোমাকে ধরবে, মারবে মারবে। নো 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 বাবা, বেবি তো বেবি না।